প্রিয় নবম, দশম এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের আমার ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেল খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালায় স্বাগতম। আজকে আমরা আমাদের লেকচার সিক্স নিয়ে আলোচনা করব, সাধারণ গণিত অধ্যায় নয় দশমিক এক। আজকে আমি যেই অঙ্কটি লিখেছি, এটি তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, নয়তোবা ওই যে সৃজনশীলের ক নাম্বারের প্রশ্নগুলোতে আসতে পারে। এটি হলো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে cosec square theta minus cot square theta equal to one। চলো বন্ধুরা, শুরু করি। এই যে দেখো, প্রথমে আমাদের এটির সলভ করতে হলে একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এটি হলো কি থিটা। এখন এখান থেকে আমার কোসেক স্কয়ার থিটা এবং কট স্কয়ার থিটার মান বের করে নিতে হবে। তাহলে cosec square theta equal to কি, কোসেক স্কয়ার থিটা হলো সাইন স্কয়ার থিটার বিপরীত। তাহলে কোসেক, তাহলে সাইনের বিপরীত হলে কি হবে, সাইনের সূত্র কি লতি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি। তাহলে কোসেক হলে কি হবে, এটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ এসি বাই এবি হবে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, তো এটা হবে অতিভুজ বাই লম্ব। এরপরে হলো কট স্কয়ার থিটা, এটা আমি বের করে নেব। কট স্কয়ার থিটা, আচ্ছা আমি এখানে যেহেতু স্কয়ার দিয়েছি তাহলে স্কয়ার এখানে দিয়ে দিচ্ছি। কট স্কয়ার থিটা ইকুয়াল কি হবে, লম্ব বাই ভূমি হলো ট্যান থিটার মান। তাহলে এখানে কি হবে, ভূমি বাই লম্ব, তাহলে যেহেতু কটের বিপরীতে ট্যান, তাই ভূমি বাই লম্ব, তাহলে কি হবে B C by A B whole square. এখন আমি লিখব বাম পক্ষ, বাম পক্ষ কোনটাই, যে এটা, এই যেটা হলো আমার বাম পক্ষ cosec square theta minus cot square theta. তাহলে আমি যদি লিখি এটা cosec square theta minus cot square theta, তাহলে এখন কোসেক স্কয়ার থিটার মানটা এখান থেকে বসিয়ে দিচ্ছি আমি A C divided by A B whole square minus B C divided by A B whole square. এখন যদি আমি এগুলো ভেঙে দিই, A C square divided by A B square minus B C square divided by A B square. তাহলে এখন যদি আমি লসাগু করি কি হবে, এ বি স্কয়ার, এবং এখানে হবে, যেহেতু এখানে হর একই তাহলে কি হবে, লব যা আছে তা বসে যাবে বিসি স্কয়ার। তাহলে এখন দেখো তোমরা A C square minus B C square, এই যে অর্থাৎ অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তার মানে কি হবে লম্ব স্কয়ার, অর্থাৎ এটা স্কয়ার মাইনাস এটা স্কয়ার মানে আর লম্বই বাকি থাকে, তাহলে লম্ব স্কয়ার। তাহলে এখানে আমি লিখে দিতে পারি কি এ বি স্কয়ার নিচে হবে, এখানেও কি হবে এ বি স্কয়ার, এখানে লিখে দিব আমরা পাশে পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে উপপাদ্য হতে A C square minus B C square equal to কি? A B square. এখন কি হবে? এখন এই যে A B square A B square কাটাকাটি যাবে, এখানে ওয়ান ওয়ান থাকবে, তাহলে ওয়ান ইকুয়াল টু কি? ইকুয়াল টু হলো ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমাদের মিলে গেল আর কি। এখন আমরা লিখে দিতে পারি, আমি পরের পেজে যাচ্ছি না, এখানে লিখে দিচ্ছি, সুতরাং cosec square theta minus cot square theta equals to one প্রমাণিত। ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের ভিডিও তোমাদের অনেক উপকার এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ব্যাপারে তোমাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনকে জানিয়ে দিবে। আশা করছি আমাদের পাশে সবসময় তোমরা সাপোর্ট করবে এবং আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।